জাতিসংঘের শান্তিরক্ষা মিশন থেকে 6 মাসের দীর্ঘ প্রতীক্ষিত ছুটিতে নিজের পৈতৃক বাড়িতে ফিরেছে মেজর জিমহা হাসান। সামরিক পোশাকে তার কাঁধে যেমন ছিল সবুজ ইউনিফর্মের গৌরব আর দেশের প্রতি দায়বদ্ধতার ভার, তেমনি হৃদয়ের গভীরে লুকিয়েছিল এক তীক্ষ্ণ শূন্যতা। মাত্র কয়েক মাস আগেই তার বাবা, এলাকার সবচেয়ে সম্মানিত ও আদর্শ শিক্ষক আকবর সাহেব ইহলোক ত্যাগ করেছিলেন। দেশের জন্য সুদূর প্রবাসে দায়িত্ব পালন করতে গিয়ে সে তার প্রিয় বাবার শেষ বিদায় জানাতে পারেনি, দেখতে পারেনি শেষবারের মতো তার স্নেহমাখা মুখটি। এই চরম অনুশোচনার ভার তার প্রতিটি নিঃশ্বাসকে পাথর করে তুলেছিল, প্রতিটি পদক্ষেপে বিষাদের ছায়া ফেলেছিল। বাড়ির সদর দরজায় পা রাখতেই এক নীরবতা তাকে গ্রাস করল। যে বাড়িতে বাবার হাসিখুশি পদচারণা আর স্নেহময় কণ্ঠস্বর প্রতিধ্বনিত হতো, আজ সেখানে কেবলই স্মৃতি আর শূন্যতা। মায়ের বিষণ্ণ মুখ দেখে তার কষ্ট আরও বেড়ে গেল। সে বাবাকে হারানোর শোক ভোলার চেষ্টা করে মায়ের পাশে দাঁড়ানোর সিদ্ধান্ত নিল। একদিন পুরনো জিনিসপত্র গোছাতে গিয়ে বাবার পড়ার ঘরে রাখার জীর্ণ কাঠের ট্রাঙ্কটা খুলতেই তার চোখ আটকে গেল। ট্রাঙ্কের ভেতর থেকে বেরিয়ে এলো বাবার হাতের ছোঁয়া লাগানো ধুলোমাখা কিছু ফাইলপত্র। পুরনো দিনের নথিপত্র, চিঠি আর জমির দলিল গোছাতে গিয়ে জিমহার চোখ আটকে গেল এক অস্বাভাবিক গরমিলে। তাদের পৈতৃক সম্পত্তির হিসেবে মারাত্মক অসঙ্গতি। শহরের ঠিক পাশেই তাদের যে 5 বিঘা উর্বর জমি ছিল, যে জমিতে তার শৈশবের হাজারো স্মৃতি জড়িয়ে আছে, সবুজ ধানের ক্ষেত, সোনালি সূর্যস্নাত দুপুর আর প্রজাপতির পিছনে ছোটার অবিস্মরণীয় দিনগুলো, সেই জমিটির খাজনার রসিদগুলো বেশ কয়েক বছর ধরে দেওয়া হয়নি। অথচ বাবা অত্যন্ত সতর্ক ও দায়িত্বশীল একজন মানুষ ছিলেন। এমন ভুল তিনি কখনোই করতেন না। ব্যাপারটা খতিয়ে দেখার জন্য পরদিন সে সাধারণ সালোয়ার কামিজ পরে একজন সাধারণ নাগরিকের মতোই উপজেলা ভূমি অফিসের দিকে রওনা দিল। ক্যান্টনমেন্টের বাইরে ব্যক্তিগত কাজে সামরিক ইউনিফর্ম পরার নিয়ম নেই, আর জিমহাও নিজে চেয়েছিল তার আসল পরিচয়টা গোপন রাখতে। সে ভেবেছিল একজন সাধারণ মানুষ হিসেবে ভূমি অফিসের কার্যক্রম পর্যবেক্ষণের সুযোগ পাবে। ভূমি অফিসের বারান্দায় পা রাখতেই বাংলাদেশের এক চিরচেনা কিন্তু হতাশাজনক দৃশ্য তার চোখে পড়ল। ফাইলের পাহাড়ের আড়ালে লুকিয়ে থাকা অদৃশ্য দুর্নীতি, দালালদের ফিসফাস আর কোনায় দাঁড়িয়ে থাকা অসহায়, ক্লান্ত মানুষের হতাশ মুখ। টেবিলে টেবিলে ছড়িয়ে ছিটিয়ে থাকা ফাইলগুলো যেন এক একটি দুর্নীতির প্রতীক। এখানে প্রতিটি সেবার জন্য অলিখিত টিপস বা বকশিস বাধ্যতামূলক। জিমহা যখন তার বাবার পুরনো জমির দলিল, খতিয়ান আর পর্চা নিয়ে তহসিলদার বারেক মিয়ার টেবিলের সামনে দাঁড়াল, বারেক মিয়া তার দিকে একবার আড়চোখে অবজ্ঞার দৃষ্টিতে তাকিয়ে কাগজগুলো প্রায় না দেখেই এক পাশে ঠেলে রাখল।
এই আপা, জমির নামজারি তো গত বছরই হয়ে গেছে। এটা এখন এলাকার চেয়ারম্যান হায়দার সাহেবের নামে রেকর্ড করা। তার কণ্ঠে ছিল চরম অবজ্ঞা আর তাচ্ছিল্য, যা জিমহার আত্মসম্মানে আঘাত হানল। জিমহা শান্ত কিন্তু দৃঢ় গলায় বলল, কি বলছেন? এটা আমার বাবার পৈতৃক সম্পত্তি। সকল বৈধ কাগজপত্র আমার কাছে আছে। এটা কিভাবে সম্ভব? বারেক মিয়া এবার ব্যঙ্গের হাসি হেসে বলল, আরে আপা, আপনার মতো এরকম হাজারটা দলিল লোকে আজকাল নীলক্ষেত থেকে বানায়। যান তো, সময় নষ্ট করেন না। ফাইল যদি এক টেবিল থেকে আরেক টেবিলে নিতে চান, তাইলে আগে ফাইলের পায়ে তেল দিতে হয়, বোঝেন তো? এই বলে সে পাশে বসা একজন মধ্যবয়সী দালালের দিকে তাকিয়ে চোখ মারল, যেন বোঝাতে চাইল যে সে এখানকার অলিখিত নিয়মগুলো খুব ভালোই জানে। অপমানে জিমহার চোয়াল শক্ত হয়ে এলো। সে একজন বাংলাদেশ সেনাবাহিনীর মেজর, দেশের জন্য নিজের জীবন বাজি রাখে, জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে শত প্রতিকূলতার মধ্যে কাজ করেছে। আর আজ নিজের দেশেই নিজের পৈতৃক অধিকার চাইতে এসে তাকে একজন চোরের মতো অপমানিত হতে হচ্ছে। এই অপমান তার কাছে মৃত্যুর চেয়েও ভয়ঙ্কর মনে হল। সে কোনো কথা না বাড়িয়ে অফিস থেকে বেরিয়ে এলো। সেই মুহূর্তে তার মনে হল, এই দুর্নীতিবাজদের বিরুদ্ধে যুদ্ধটা তার কাছে দেশের যে কোনো যুদ্ধের চেয়েও কঠিন। জমিতে গিয়ে তার ধাক্কাটা আরও তীব্র হল। যেখানে একসময় তাদের সবুজ ধানের ক্ষেত ছিল, যেখান থেকে তাদের পরিবারের জীবিকা নির্বাহ হতো, সেখানে এখন বিশাল এক সাইনবোর্ড ঝুলছে, হায়দার চেয়ারম্যান সিটি, আপনার স্বপ্নের ঠিকানা। সাইনবোর্ডের পিছনে বিশাল এলাকা জুড়ে চলছে মাটি ভরাটের কাজ। হায়দার চেয়ারম্যান এলাকার দোর্দণ্ড প্রতাপশালী নেতা, তার চামচদের নিয়ে সেখানেই বসেছিল। জিমহাকে এগিয়ে আসতে দেখে তারা প্রথমে একটু অবাক হলেও একজন সাধারণ মহিলাকে দেখে তাদের ভাবনায় কোনো পরিবর্তন এলো না। বরং তারা ধরেই নিল, আকবর মাস্টারের এক মেয়ে ছাড়া তো আর কেউ নেই, তাকে ভয় দেখিয়ে তাড়ানো কোনো ব্যাপার নয়। তাদের চোখে মুখে ক্ষমতার ঔদ্ধত্য আর উপহাসের হাসি। জিমহা শান্তভাবে তার সামনে গিয়ে বলল, চেয়ারম্যান সাহেব, এই জমি আমার বাবার। আপনারা এখানে সাইনবোর্ড লাগিয়েছেন কোন অধিকারে? হায়দার চেয়ারম্যান পান চিবোতে চিবোতে অট্টহাস্যে ফেটে পড়ল। তার নোংরা হাসিটা জিমহার কানে বাজল। হে মাইয়া, তুই কার মাইয়া রে? আকবর মাস্টারের? আরে যা যা, তোর বাপের জমি আমি কিনা নিছি। বেশি কথা বললে তোর ওই কাগজের দলিলের মতো তোকে মাটিতে পুঁতে ফেলামু। এই বলে সে পাশে বসা একজন বিশাল দেখি গুন্ডা এগিয়ে এসে জিমহার দিকে ভয়ঙ্কর দৃষ্টিতে তাকিয়ে বলল, চেয়ারম্যান সাহেব ঠিকই কইছে, মাইয়া মানুষ, সম্মান থাকতে থাকতে বাড়ি ফিরা যা, জমি জায়গার লোক ভালো না। গুন্ডাটি তার হাতের লাঠিটা মাটিতে ঠুকে একটা চাপা হুমকি দিল। জিমহা বুঝতে পারল, এদের সাথে তর্ক করে বা শক্তি প্রয়োগ করে কোনো লাভ নেই। এরা কেবল ক্ষমতার ভাষা বোঝে, কিন্তু সেই শক্তি শারীরিক নয়, হতে হবে বুদ্ধির, কৌশলের। এই দুর্নীতিবাজদের জালিয়াতির গোড়ায় আঘাত করতে হবে। সেই রাতে জিমহা তার ইউনিটের এক বিশ্বস্ত পুরনো সোর্স অবসরপ্রাপ্ত সুবেদার মজিদকে ফোন করল।
মজিদ সাহেব ছিলেন তার বাবারও একজন পরিচিত একজন মানুষ, যার সততা ও কর্মদক্ষতা সম্পর্কে জিমহা নিশ্চিত ছিল। মজিদ সাহেবকে পুরো ঘটনা খুলে বলার পর তিনি সআনন্দে জিমহাকে সাহায্য করতে রাজি হলেন। তারপর শুরু হল জিমহার আসল খেলা, এক নীরব কৌশলপূর্ণ যুদ্ধ। তিনি ছদ্মবেশ নেবেন, এক নতুন পরিচয় নিয়ে এই দুর্নীতিবাজদের ফাঁদে ফেলবেন। 2 দিন পর পুরো উপজেলায় হইচই পড়ে গেল। ঢাকার এক বিশাল মাল্টিন্যাশনাল কোম্পানির কান্ট্রি হেড মিসেস রুবিনা চৌধুরী এলাকায় একটি রপ্তানিমুখী গার্মেন্টস ফ্যাক্টরি করার জন্য বিশাল জমি দেখতে এসেছেন। পরনে দামি সিল্কের শাড়ি, চোখে ব্র্যান্ডেড সানগ্লাস আর হাতে আইপ্যাড, আর সাথে দুজন স্যুটটাই পরা সহকারী। তাদের তিনটি গাড়ির কনভয় যখন গ্রামের আঁকাবাঁকা পথ ধরে এগিয়ে যাচ্ছিল, তখন গ্রামের সবার চোখে এক বিস্ময় আর কৌতূহল ঝলসে উঠল। রুবিনা চৌধুরী বেশে জিমহা বিভিন্ন জমি ঘুরে অবশেষে হায়দার চেয়ারম্যানের দখল করা সেই 5 বিঘা জমির পাশের একটি জমিতে এসে থামলেন। তিনি মজিদকে নির্দেশ দিলেন, মজিদ সাহেব, এই জায়গাটাই আমার পছন্দ। এর মালিকের সাথে কথা বলুন, আমি এর জন্য বাজারে 10 গুণ দাম দিতেও রাজি আছি। জিমহার কণ্ঠে এমন আত্মবিশ্বাস ছিল যে মজিদ সাহেবও নিজে হতবাক হয়েছিলেন। খবরটা হায়দার চেয়ারম্যানের কানে পৌঁছাতেই তার লোভের আগুন দাউ দাউ করে জ্বলে উঠল। এত বড় একজন ইনভেস্টর, এত টাকা! সে নিজে ছুটে এসে রুবিনা চৌধুরীর সাথে দেখা করল। তার চোখে মুখে তেলবাজি আর তোষামোদের ছাপ স্পষ্ট। ম্যাডাম, আপনি ভুল জায়গায় টাকা খাটাচ্ছেন। ওই জমির চেয়েও প্রাইম লোকেশনে আমার একটা জমি আছে, ঠিক এর পাশেই, হাইওয়ের সাথে লাগানো। ফ্যাক্টরির জন্য এর চেয়ে ভালো জায়গা আর হয় না। একদম পরিষ্কার কাগজপত্র, কোনো ঝামেলা নেই। সে জিমহার দখল করা জমির দিকে ইঙ্গিত করল। জিমহা এমন ভাব দেখাল যেন সে কিছুই জানে না। তার মুখে হালকা হাসির আভা। তাই নাকি? কিন্তু জমির মালিকানা নিয়ে কোনো ঝামেলা তো নেই? আমি পরিষ্কার কাগজপত্র ছাড়া এক টাকাও বিনিয়োগ করি না। আমার কোম্পানির আইনজীবীরা এ ব্যাপারে খুব কড়া। একটি ছোট ভুলও আমার কোম্পানির কাছে অগ্রহণযোগ্য। হায়দার চেয়ারম্যান বুক ফুলিয়ে বলল, আরে ম্যাডাম, কি যে বলেন! এই এলাকায় হায়দার চেয়ারম্যানের কথায় বাঘে মহিষে এক ঘাটে জল খায়। সব কাগজপত্র 100 ভাগ খাঁটি, পানির মতো পরিষ্কার। আপনি চাইলে কালকেই ভূমি অফিসে গিয়ে সব রেকর্ড চেক করে দেখতে পারেন। তহসিলদার বারেক মিয়া আমার নিজের লোক, সে সব দেখিয়ে দেবে। তহসিলদার সাহেবকে থাকতে বলবেন। কাজ পছন্দ হলে ওখানেই আমি আপনাকে 50 লাখ টাকার একটি অ্যাকাউন্ট পেই চেক দিয়ে বায়না করে ফেলব। জিমহার এই কথা শুনে হায়দার চেয়ারম্যানের চোখ দুটো লোভে চকচক করে উঠল। 50 লাখ টাকা! এত টাকা সে স্বপ্নেও দেখেনি। সে এক মুহূর্ত দেরি না করে বারেক মিয়াকে ফোন করে প্রস্তুত থাকতে বলল। রাতের আধারে বাড়তি টাকার লোভে হায়দার আর তহসিলদার বারেক মিয়া দুজনেই রাজি হয়ে গেল। তারা জানত এই টাকার লোভ তাদের অন্ধ করে দিয়েছে। পরদিন রাত 10টা, ভূমি অফিসের সব লাইট নেভানো, শুধু তহসিলদারের কক্ষে টিম টিম করে আলো জ্বলছে। বাইরে পাহারায় ছিল মজিদ সাহেব ও জিমহার ব্যক্তিগত সহকারী, যারা আসলে সেনাবাহিনীর স্পেশাল ব্রাঞ্চের প্রশিক্ষিত সদস্য।
ভেতরে বসে আছে হায়দার চেয়ারম্যান, বারেক মিয়া আর ছদ্মবেশী জিমহা। তার ব্যক্তিগত সহকারী একটি ব্রিফকেস নিয়ে পাশে দাঁড়িয়ে আছে। তহসিলদার পুরনো ঘুণে ধরা রেকর্ড বই বের করে দেখাল কিভাবে জমির মালিকানা আকবর সাহেবের কাছ থেকে হায়দার চেয়ারম্যানের নামে পরিবর্তিত হয়েছে। সে দেখাল কিভাবে একটি পুরনো তারিখে সই জাল করে বায়নানামা দেখানো হয়েছে এবং কিভাবে মৃত আকবর সাহেবের নামে ভুয়া স্বাক্ষর করা হয়েছে। হায়দার চেয়ারম্যান তার বানানো জাল দলিলগুলো এমনভাবে উপস্থাপন করছিল যেন এর চেয়ে সত্যি আর কিছু নেই। সে প্রতিটি ধাপের জালিয়াতি সবিস্তারে ব্যাখ্যা করল। মনে মনে ভাবল, রুবিনা চৌধুরী তার কথা বিশ্বাস করছে। পুরো কথোপকথন, প্রতিটি জালিয়াতির প্রমাণ জিমহার শাড়ির আঁচলে লাগানো একটি ক্ষুদ্র স্পাই ক্যামেরায় নিখুঁতভাবে রেকর্ড হচ্ছিল। জিমহা সবকিছু দেখে সন্তুষ্টির ভান করে বলল, চমৎকার, কাগজপত্র তো একেবারে পরিষ্কার। এখন শুধু আপনারা দুজনেই আমার আইনজীবী তৈরি করা এই কাগজে একটা সই করে দিন যে এই জমির মালিকানার ব্যাপারে আপনারা সম্পূর্ণ নিশ্চয়তা দিচ্ছেন এবং এর জন্য ভবিষ্যতে কোনো আইনি জটিলতা হলে আপনারাই দায়ী থাকবেন। তাহলেই আমি চেকটা আপনাদের হাতে তুলে দিব। লোভের চূড়ান্ত মুহূর্তে হায়দার আর বারেক কোনো কিছু ভালোভাবে না পড়েই কাগজে সই করে দিল। তাদের চোখে তখন কেবলই ৫০ লাখ টাকার ঝলকানি। জিমহা তার চেক বই বের করে ৫০ লক্ষ টাকার একটি অ্যাকাউন্ট পেয়ে চেক লিখে হায়দার চেয়ারম্যানের হাতে তুলে দিল। চেক হাতে পেয়ে হায়দারের চোখ দুটো চকচক করে উঠল। সে ভাবছিল কাল সকালেই সে ব্যাংকে গিয়ে টাকাটা তুলে ফেলবে, তারপরেই গ্রাম ছেড়ে শহরে গিয়ে নতুন বিলাসবহুল জীবন শুরু করবে। পরদিন সকালে হায়দার চেয়ারম্যান আর বারিক মিয়া মহা আনন্দে ব্যাংকে গেল চেকটা জমা দিতে। ব্যাংক ম্যানেজার চেকটা হাতে নিয়ে তাদের বসতে বললেন। কিছুক্ষণ পর ম্যানেজারের রুম থেকে দুজন সাধারণ পোশাকের লোক বেরিয়ে এলেন। হায়দার সাহেব আর বারিক সাহেব, আপনাদের আমাদের সাথে একটু আসতে হবে। কেন? আপনারা কারা? আমরা তো চেক ক্যাশ করতে এসেছি, হায়দার সমভর্মে সুরে বলল। লোক দুজন তাদের আইডি কার্ড বের করে দেখালেন। একজন দুর্নীতি দমন কমিশন থেকে, অন্যজন পুলিশের অপরাধ তদন্ত বিভাগ থেকে। তাদের সাথে ছিল একটি পুলিশের দল। ঠিক তখনই ব্যাংকে প্রবেশ করল জিমহা, কিন্তু এবার আর দামি শাড়িতে নয়, তার সাধারণ সালোয়ার কামিজে। তার চোখে মুখে দৃঢ়তা। সে শান্তভাবে বলল, চেয়ারম্যান সাহেব, চেকটা নিশ্চয়ই ক্যাশ হয়ে গেছে? হায়দার আর বারেক ভূত দেখার মতো চমকে গেল। তাদের শরীরের রক্ত হিম হয়ে গেল। তারা বুঝতে পারল তারা এক ভয়ঙ্কর ফাঁদে পা দিয়েছে। জিমহা তার ব্যাগ থেকে একটা ফাইল বের করে অফিসারদের হাতে তুলে দিল। এখানে গতরাতের ভিডিও রেকর্ডিং, তাদের সই করা অঙ্গীকারনামা এবং জাল দলিলের সমস্ত প্রমাণ আছে। আশা করি আপনাদের তদন্তে সুবিধা হবে। হায়দার চেয়ারম্যান আর বারেক মিয়া তখন জিমহার পায়ের উপর আছড়ে পড়ে কান্নাকাটি শুরু করে দিল। আপা, আমাদের মাফ করে দেন, শয়তানের ধোকায় পইড়া ভুল করে ফেলাইছি, এবারের মতো আমাদের বাঁচান। তাদের মুখে তখন আর সেই ঔদ্ধত্যের হাসি নেই, কেবলই ভয় আর অনুশোচনা।
জিমহা তাদের দিকে তাকিয়ে শীতল কঠিন গলায় বলল, তোমরা শুধু আমার বাবার জমিই চুরি করো নাই, তোমরা এই এলাকার আরও বহু সাধারণ মানুষের স্বপ্ন চুরি করেছ। তোমরা জন্মের পর জন্ম ধরে এই মানুষগুলোকে শোষণ করেছ। তোমাদের কোনো ক্ষমা নেই। তোমাদের জায়গা হবে কারাগারে, যেখানে তোমরা নিজেদের কৃতকর্মের প্রায়শ্চিত্ত করবে। পুলিশ তাদের দুজনকেই হাতকড়া পুড়িয়ে ধরে নিয়ে গেল। তাদের সাথে আরও কয়েকজন ভূমি অফিসের কর্মচারী যারা এই জালিয়াতির সাথে জড়িত ছিল, তাদেরও চাকরি গেল এবং আইনের আওতায় আনা হল। পুরো উপজেলায় এই ঘটনা নিয়ে ব্যাপক তোলপাড় সৃষ্টি হল। সাধারণ মানুষের মধ্যে স্বস্তি ফিরে এলো। সবাই চলে যাওয়ার পর হতভম্ব ব্যাংক ম্যানেজার জিমহাকে জিজ্ঞেস করলেন, ম্যাডাম, আপনার পরিচয়টা? জিমহা তার ব্যাগ থেকে একটা আইডি কার্ড বের করে টেবিলের উপর রাখল। সোনালি হরফে লেখা, মেজর জিমহা হাসান, বাংলাদেশ সেনাবাহিনী। তার চেহারায় এক আত্মতৃপ্তির আভা। সে শান্তভাবে বলল, ওনাদের মতো দুর্নীতিবাজ, লোভী আর অশিক্ষিতদের ধরার জন্য আমার আইডি পরিচয় দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমার একটি সাধারণ পরিকল্পনা আর আপনাদের সীমাহীন লোভই যথেষ্ট। কয়েক মাস পর জিমহা তার বাবার কবরের পাশে এসে দাঁড়াল। জমিটা এখন সম্পূর্ণ দখলমুক্ত। সেখানে সে তার বাবার নামে একটা চ্যারিটেবল ফাউন্ডেশন গড়ে তোলার কাজ শুরু করেছে, যেটি এলাকার গরিব আর অসহায় মানুষদের বিনামূল্যে আইনি সহায়তা দেবে এবং শিক্ষাবৃত্তি প্রদান করবে। এটি হবে তার বাবার স্বপ্ন পূরণের একটি মাধ্যম। সে তার বাবার কবরের দিকে তাকিয়ে মনে মনে বলল, বাবা, আমি তোমার জানাজায় থাকতে পারিনি, কিন্তু তোমার সম্মানের ওপর কোনো আঁচড়া লাগতে দেইনি। তোমার এই মাটির দেনা আমি আমার জীবন দিয়ে শোধ করে দিলাম। বন্ধুরা, এই গল্পটি আমাদের প্রত্যেক দেশের সৎ নাগরিকের মনের কথা। দুর্নীতিবাজরা যতই শক্তিশালী হোক না কেন, সততা, বুদ্ধিমত্তা আর প্রতিবাদের কাছে তারা একদিন না একদিন পরাজিত হবেই। জিমহার মতো সাহসী মানুষরা যখন অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ায়, তখনই ন্যায় প্রতিষ্ঠা হয়। আসুন আমরা সবাই নিজের জায়গা থেকে অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হই। আপনারাও আপনাদের আশেপাশে ঘটে যাওয়া এমন অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করুন। গল্পটি ভালো লাগলে শেয়ার করুন আর কমেন্ট করে জানান। ধন্যবাদ।